বাংলা সাহিত্যের ছোট গল্পগুলিকে আমরা আপনাদের সামনে উপস্থিত করি গল্প পাঠের আসরে। কিন্তু এই ছোট গল্প বিশাল বাংলা সাহিত্যের ভাণ্ডারের একটা অংশ মাত্র। এছাড়াও সেখানে রয়েছে উপন্যাস, প্রবন্ধ, রম্যরচনা, পত্র সাহিত্য, ডায়েরির মতো বহু বিচিত্র সম্ভার। সেগুলিকেই অডিওর আকারে আমরা তুলে ধরতে চাই এই পর্বগুলিতে। আজ শ্রী পূর্ণেন্দু পত্রীর কলকাতা কী করে কলকাতা হলো সেই গ্রন্থপাঠের চতুর্থ পর্ব। এই গ্রন্থটিতে কলকাতার ইতিহাসকে অত্যন্ত সহজভাবে গল্পের ছলে পূর্ণেন্দু পত্রী তুলে ধরেছেন আমাদের সামনে। আগের তিনটি পর্বে আমরা দেখেছি ভাস্কো ডা গামার অভিযান শুরু থেকে ইংরেজ এবং পর্তুগিজদের ভারতে এসে পৌঁছানো পর্যন্ত কাহিনীকে। আমরা শুনেছি কলকাতার নাম রহস্য। সময়ের হিসেবে আমরা এখন সপ্তদশ শতকের শেষে। আজকের পর্ব শুরু হচ্ছে সপ্তদশ শতকের শেষ, অর্থাৎ অষ্টাদশ শতকের নতুন শতাব্দীর সূচনা থেকে। আজকের পর্বে অষ্টাদশ শতকের শুরু থেকে পলাশির যুদ্ধের সময়কার পর্যন্ত কাহিনী আমরা আপনাদের শোনাব। শুরু হচ্ছে পূর্ণেন্দু পত্রীর কলকাতা কী করে কলকাতা হলো গ্রন্থপাঠের চতুর্থ পর্ব। সপ্তদশ শতক ফুরল। নতুন শতক থেকে কলকাতাও নতুন হয়ে উঠতে লাগলো একটু একটু করে। সতেরোশো দুই সালে আজকের কলকাতা কেমন ছিল সেটা শুনলে আমাদের অবাক হতে হবে। তখন কলকাতায় মাত্র দুটো রাস্তা, দুটো গলি, সতেরোটা পুকুর, আটটা পাকা বাড়ি আর আট হাজার মেটে ঘর। বাকি জায়গাটার এদিক ওদিকে বন, বাদার, খানা, খন্দ এই সমস্ত। মশা মাছি আর ম্যালেরিয়ার বহরও তেমনি। সতেরোশো চারে এলো নতুন আদেশ। এখন থেকে দেশি লোকেদের জরিমানার টাকায় শহরের খানা ডোবা সব ভরাট করা হবে আর বানানো হবে নর্দমা। সতেরোশো সাত থেকে যেখানে সেখানে বাড়ি তোলা কি পুকুর খোঁড়া হলো বন্ধ। সতেরোশো নয়ে মাথা উঁচু করে দাঁড়ালো ইংরেজদের প্রথম গির্জা সেন্ট অ্যান। একে বলা হতো ফোর্ট উইলিয়াম গির্জা। ওই বছরেই লাল দিঘিকে বাড়ানো হলো কেটে কুটে। কেল্লার উত্তর দিকে এখন যেটা ক্লাইভ স্ট্রিট, সেখানে বাড়তে লাগলো হোয়াইট টাউন, মানে সাহেব শুভর পাড়া। ইংরেজদের ভাষায় আরও একটা টাউন এপাশে তখন গড়ে উঠছে ধীরে ধীরে, তার নাম নেটিভ টাউন, অর্থাৎ দেশি লোকেদের পাড়া।
সতেরোশো কুড়ি সালে জমি বিলি, জমির খাজনা আদায়, লোকজনের বিচার আচারের জন্য খাড়া করা হলো জমিদার নামের একটা পদ। ডাক পড়ল দিশিপাড়া থেকে গোবিন্দরাম মিত্রের। তিনি হলেন জমিদার হলওয়েলের দেওয়ান। তখন বলা হতো ব্ল্যাক ডেপুটি। কুমোরটুলির এই গোবিন্দরাম সেকালের খুব ডাকসাইটে লোক। চোর ডাকাত সবাই তাঁর ভয়ে তটস্থ। আর চিতপুর তো তখন চোর ডাকাতের আড়ত। যে চিত্রেশ্বরী মন্দিরের নাম থেকেই চিতপুর নাম, ডাকাতরা তখন সেখানে নিশুতি রাতে নরবলি দিত। চিতপুর কলকাতার খুব পুরনো রাস্তা। ইংরেজরা বলতো রোড টু কালীঘাট। সময় এগোচ্ছে, এই ফাঁকে মারা গেলেন বাদশাহ আওরঙ্গজেব সতেরোশো সাতে। বাংলার মসনদেও তখন অনেক রদবদল ঘটে গেছে। নবাব হয়েছেন আলীবর্দী খাঁ। বদলাচ্ছে কলকাতাও। সতেরোশো সাতাশের মধ্যে কলকাতায় বসে গেল চার চারটে আদালত, তার মধ্যে মেয়র্স কোর্টই নাম করা। ওই থেকেই আজকে ওল্ড কোর্ট হাউস স্ট্রিটের চল। কোর্টের পাশে জেলখানাও বসেছে। বড়বাজারে দেশি বিদেশি ব্যবসাদারদের ভিড় বাড়ছে রোজ। ইংরেজরা শেঠ মল্লিকদের কাউকে কাউকে, যেহেতু তারাই সবচেয়ে পুরনো বাসিন্দে, নিজেদের দলাদলির কাজে লাগাচ্ছে। সত্যি শহরটা বেশ খোলতাই হয়ে উঠছিল দিনকে দিন। কিন্তু হঠাৎ সতেরোশো সাঁইত্রিশ সালের একটা ভীষণ ঝড় এসে লণ্ডভণ্ড করে দিয়ে গেল সাজানো শহরটাকে। নদীতে ডুবল জাহাজপত্তর, মাটির বাড়ি লুটল মাটিতে, ইংরেজদের পাকা বাড়িও কাদায় কাত, চূড়ো ভাঙল সেন্ট অ্যান গির্জার, আর ভাঙল গোবিন্দরামের বিখ্যাত ব্ল্যাক প্যাগোডা বা নবরত্ন মন্দিরের মাথার কয়েকটা চূড়ো। মনুমেন্টের মতো ওই উঁচু মন্দির তখন দেখবার জিনিস ছিল একটা। তবুও সেই দুর্যোগ কাটিয়ে আবার সবাই মন দিলে গঠন গাঠনে। কিন্তু একটু সুখের মুখ দেখা যেতে না যেতেই হাড়ে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। ওরা কারা? না, ওরা হলো বর্গি। হুগলি দখল করেছে, এবার করবে কলকাতা। সর্বনাশ। ইংরেজরা শহরের চারপাশে বসালো চার চারটে কামান ঘাঁটি। শুরু করে দিলে বাগবাজার থেকে হেস্টিংস পর্যন্ত একটা খাত কাটা। কিন্তু টাকা নেই। ইংরেজরা টাকা ধার করলে উমিচাঁদ আর শেঠদের কাছ থেকে। ইতিহাসে ওই খাতের নাম মারাঠা ডিচ। অনেক পরে যখন ওই খাত ভরাট হয়, তখন আজকের আপার আর লোয়ার সার্কুলার রোডের জন্ম।
বর্গির হাঙ্গামা হুগলি পর্যন্ত এসে থেমে গেল। কলকাতার দিকে ওরা আর থাবা বাড়ালো না। কলকাতায় যা বাড়লো তা শুধু ভিড়। বর্গির ভয় দলে দলে লোক ছুটে এলো দেশের নানা জায়গা থেকে। হাটখোলা, কুমোরটুলি, জোড়াবাগান, জোড়াসাঁকোয় গড়ে উঠতে লাগলো নিত্য নতুন বসত। বন কেটে খানাখন্দ বুঝিয়ে। বাড়িগুলো অবশ্য বেশিরভাগই মাটির, কেননা তখন যদি পাকা বাড়ি গড়তে হতো তাহলে অনুমতি নিতে হতো কোম্পানির। এদিকে কলকাতায় লোক বাড়ছে, বাজারহাটও বাড়ছে। উত্তরে হয়েছে বাগবাজার, শোভাবাজার, হাটখোলা বাজার, চার্লস বাজার, শ্যামবাজার, পূর্বে ঘাসতলা বাজার, জানবাজার, দক্ষিণে বেগম বাজার, মাঝখানে নতুন বাজার, ধোবা বাজার, বড় বাজার, লাল বাজার ইত্যাদি। ইংরেজদের কেনা বেচায় সাকৃতি করে দিশি পাড়াতেও টাকা পয়সার ঝনঝন আওয়াজও তখন খুব বেড়েছে। একটু একটু করে বাবুগিরির ধুমধারাক্কাও হয়েছে শুরু। ইংরেজরাও আছে মনের সুখে তাদের নিজেদের পাড়ায় ডালহৌসিতে। কাজের শেষ সকালেই, তারপরে দুপুরে একটানা ঘুম টানা পাখার নিচে, সন্ধ্যায় হাওয়া খাওয়া, রাত্রিরে আমোদাহ্লাদ। এছাড়া রয়েছে পালকি চেপে ঘোড়া, হাতি চেপে শিকার, দূরে যেতে হলে নদীতে বজরা। দেখতে দেখতে সতেরোশো ছাপ্পান্ন মারা গেলেন বুড়ো নবাব আলীবর্দী খাঁ। তার আদরের নাতি অল্প বয়সী সিরাজদৌল্লা তখন বাংলার নবাব। সিংহাসনে বসতে না বসতেই সিরাজের কানে গুপ্তচর এসে খবর দিল ইংরেজরা কলকাতায় নতুন করে গড় বানাচ্ছে। ইংরেজদের ওপর সিরাজ নানা কারণেই ছিলেন চটা। তিনি তক্ষুনি ইংরেজদের চিঠি লিখলেন, গড়বন্দি বন্ধ রাখো, আর রাজা রাজবল্লভের ছেলে কৃষ্ণদাস টাকা নিয়ে কলকাতায় রয়েছে, তাকে এক্ষুনি পাঠাও আমার কাছে, নইলে নইলে যা হবার তাই হলো, যুদ্ধ। সিরাজ চলেছেন কলকাতায়, সঙ্গে তিরিশ হাজার সৈন্য সামন্ত, হাতি ঘোড়া উট, ইয়া ইয়া কামান, তাছাড়া মীরজাফর, রায়দুর্লভ, মানিকচাঁদ, মীরমদনের মতো সব সেনাপতি। সিরাজের রক্তে টকবক করছে রাগ। ইংরেজদের শিক্ষা দিতেই হবে। তারা কি ভাবে বাংলাদেশটা তাদের কেনা? ইংরেজ পাড়ায় তখন হুলুস্থুলু কাণ্ড। তাদের না আছে সৈন্য, না আছে জবরদস্ত কোনো সেনাপতি, আর না আছে লড়াই চালিয়ে যাওয়ার মতো গোলা বারুদ। থাকার মধ্যে একটা নড়বড়ে দুর্গ, দু চারটে মরচে পড়া কামান। মাদ্রাজে খবর দেওয়া হয়েছে বটে সৈন্য পাঠাতে, কিন্তু ততদিনে প্রাণে বাঁচলে হয়। ইংরেজরা ডাচদের কাছে, ফরাসিদের কাছে সাহায্য চাইল। ভাই, বড় বিপদের দিন, কিছু গোলা বারুদ দিয়ে বাঁচাও। কিন্তু সে কথা কেউ কানে তুলল না। ওদিকে ততক্ষণে ইংরেজদের কাশিমবাজার কুঠি লুট।
এদিকে কলকাতা থেকে দলে দলে যে যার পালাবার পথ দেখছে। ইংরেজদের মেয়েরা যে যেখানে ছিল সবাই জড়ো হয়েছে দুর্গের ভেতরে। রাত পোহালেই সতেরোশো ছাপ্পান্নের উনিশে জুন, কাল থেকে যুদ্ধ। যুদ্ধের প্রথম দিনেই ইংরেজদের অর্ধেক সৈন্য সামন্ত গোলাবারুদ খতম। মেয়েদের কান্নার আওয়াজে দুর্গের দেওয়াল তো ফেটে যাবার জোগাড়। মেয়েদের বাঁচার নাম করে নামজাদা সেনাপতিরা শুধু নয়, স্বয়ং গভর্নর পর্যন্ত নৌকা বা জাহাজে দিয়ে চম্পট। অগত্যা জোর করেই কালেক্টর হলওয়েলকে বানানো হলো গভর্নর। হলওয়েল দেখলেন রক্ষে করার মতো কিছু বাকি রাখেনি নবাবের সৈন্যরা, পুড়িয়ে গুঁড়িয়ে সবই প্রায় শেষ। হলওয়েল শেষ পর্যন্ত মাথা নোয়ালেন নবাবের কাছে। ইংরেজকে জব্দ আর কলকাতাকে জয়, এই দুই শেষ করে সিরাজ চললেন মুর্শিদাবাদের পথে। কলকাতা এখন আর কলকাতা নয়, সিরাজের দেওয়া নতুন নাম আলীনগর, দাদু স্মৃতিতে। তখন যুদ্ধে হেরে ইংরেজরা সব ফলতায়। হাহুতাশে দিন কাটে কলকাতাকে হারিয়ে, আর চোখ পড়ে থাকে নদীর দিকে। কবে আসবে মাদ্রাজ থেকে জাহাজ আর জাহাজে ভর্তি সৈন্য সামন্ত? আবার তো দখল করতে হবে কলকাতাকে। জাহাজ একদিন সত্যিই এলো, সঙ্গে দুই সেনাপতি ক্লাইভ আর ওয়াটসন। তাদের সঙ্গে আবার প্রচুর লটবহর, আটশো তেলেঙ্গি সেপাই, পাঁচশো গোড়া, পাঁচ পাঁচটা যুদ্ধজাহাজ আর গোটা চোদ্দ কামান। তখন ইংরেজদের ফোর্ট উইলিয়াম রাজা মানিকচাঁদের দখলে। তার হাতে একদিন একটা চিঠি এসে পৌঁছল। চিঠিটা ফলতা থেকে লিখে পাঠিয়েছেন ক্লাইভ। নবাবকে লেখা একটা চিঠির খসড়া এটা। চিঠি পড়ে মানিকচাঁদ তো বিরক্ত, এমন অভদ্র ভাষায় নবাবকে কেউ চিঠি লেখে? চিঠিটা তিনি ফেরত পাঠালেন পত্রপাঠ। ক্লাইভ ফেরত পাওয়া চিঠিটাই কোনো অদল বদল না করে সোজা পাঠিয়ে দিলেন নবাবের কাছে। মানিকচাঁদ টের পেলেন ইংরেজদের বদ মতলব। ওরা তৈরি হচ্ছে বজবজ ডিঙিয়ে কলকাতা দখল করার জন্য। দু হাজার সৈন্য নিয়ে তিনি হাঁটা দিলেন বজবজের দিকে। লাগল যুদ্ধ, কিন্তু যুদ্ধে মাথা নিচু করে পালাতে হলো মানিকচাঁদকে। হৈ হৈ করে ইংরেজরা আবার জড়ো হলো কলকাতায়। তাদের বেড়ে গেল সাহস। যুদ্ধে জিতে ক্লাইভেরও বাড়ল দাপট। ফোর্ট উইলিয়ামটা বসবাসের অযোগ্য মনে করে তিনি সোজাসুজি চলে গেলেন বরানগরে। যাবার আগে মুছে দিয়ে গেলেন আলীনগর নামটাও। কলকাতা আবার কলকাতা হলো। ক্লাইভ তখন কলকাতা দুর্গের মালিক। ওয়াটসনকে হটিয়ে তিনিই সর্বেসর্বা। তার হুকুমেই হুগলিতে লুটপাট চলল।
তাঁর হুকুমেই আবার নবাবের বিরুদ্ধে রণভেরি, কামানে তোপ। কিন্তু এবার হারতে হলো ক্লাইভকে। তারপর আলীনগরের সন্ধি। নবাব রাজি হলেন এই যুদ্ধে ইংরেজদের যা ক্ষয়ক্ষতি হয়েছে তার খেসারত দেবেন। কলকাতায় ইংরেজরা কেল্লা বানাতে পারবে আর টাকশাল বসিয়ে বাদশাহের নামে তৈরি করবে সিক্কা। সন্ধির পর কটা দিন কাটতে না কাটতেই আবার আগুনের ঝাপটা। ফরাসিদের সঙ্গে ইংরেজদের বেঁধেছে লড়াই। মাদ্রাজ থেকে কলকাতায় চিঠি এলো, তোমরা চন্দননগর দখল করো। খবর পেয়ে নবাব তো অগ্নিশর্মা। ওয়াটসন জানালেন, আজ্ঞে এই সংবাদ সর্বৈব মিথ্যা। কিন্তু নবাবের সরলতার সুযোগ নিয়ে একদিন হঠাৎ ওই ওয়াটসনের সৈন্য জলপথে আর ক্লাইভের সৈন্য স্থলপথে আক্রমণ করল চন্দননগর। নবাব দুর্গত ফরাসিদের আশ্রয় দিলেন মুর্শিদাবাদে। ইংরেজদের সঙ্গে নবাবের সম্পর্ক আবার ক্রমশ জটিল হতে লাগল। তারই শেষ পরিণাম পলাশির যুদ্ধ। সেটা সতেরোশো সাতান্ন সাল, তেইশ জুন, বৃহস্পতিবার। যুদ্ধের বাজনা উঠল বেজে পলাশির লক্ষ্য বাগে। মীরজাফরের বিশ্বাসঘাতকতায় উমিচাঁদের ষড়যন্ত্রে পরাজিত ও নিহত হলেন নবাব। তারপর সেই চোখের জলের গান, কি হলো রে জান, পলাশির ময়দানে ওড়ে কোম্পানির নিশান। সতেরোশো সাতান্ন সালের ছয়ই জুলাই ভাগীরথীর জলে তুমুল ঢেউ, অনেক জাহাজ, অসংখ্য নৌকো, কাড়া না কাড়া দুন্দুভির বাজনা, কলকাতা জুড়ে তুমুল উল্লাস। কি ব্যাপার? না ক্লাইভ ফিরছেন মুর্শিদাবাদ থেকে বিজয়ীর বেশে। তারপর ধীরে ধীরে বাজনা বাদ্যি চুপ হলো। মীরজাফরের মারফত ইংরেজদের হাতে নবাবী রাজকোষে লুটের মাল বিতরণ হলো শেষ। ততক্ষণে মুর্শিদাবাদে মীরজাফরকেও নবাব সাজানোর খেলা শেষ। ওয়াটসনও অসুস্থ। ক্লাইভ একাই তখন কলকাতার মাথা হয়ে উঠলেন। তার মনে একটাই ভাবনা, কি করে কলকাতাকে নতুন করে গড়া যায়। সিরাজের আক্রমণে শহরের অর্ধেকটা তখন ভাঙা। শহরের অর্ধেকেরও বেশি লোক বেপাত্তা। তাদের ফিরিয়ে আনতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, বিশেষ করে ফেরাতে হবে তাঁতিদের। ইংরেজদের যে মোটা লাভ, তা তো তাদেরই বোনা মিহি কাপড় বেচে। কমিশন বসল ক্ষতিপূরণের হিসেব কষতে। শহরের চারপাশে ডিগ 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 ঢোল শহরত ঘোষণা। নিজের খরচায় বন জঙ্গল কেটে যে যেখানে বাড়ি বানাবে মালিকানা তার। সব কাটা চলবে, কেবল ফসলের গাছ বাদ। এদিকে পুরনো কেল্লাটাও হাড় পাঁজরা সার। নতুন একটা জবরদস্ত কেল্লা চাই। পাঁচজনের মত লালদিঘির গায়েই হোক নতুন কেল্লাটা।
ক্লাইভের একার মত, সেটা হোক গোবিন্দপুরে। কর্তার ইচ্ছায় কর্ম হলেও তাই। এই গোবিন্দপুরের প্রাচীন বাসিন্দারা হলেন শেঠ বসাকরা। রবীন্দ্রনাথ, রাজনারায়ণ বসুর পূর্বপুরুষরাও ওই গোবিন্দপুরেরই বাসিন্দা। তাদের সবাইকে চলে আসতে হলো ভিটেমাটি ছেড়ে ক্ষতিপূরণের টাকা নিয়ে। নতুন কেল্লা বানানোর সময় শুরু হয়ে গেল চৌরঙ্গির জঙ্গল কাটা। জঙ্গল কাটতে কাটতে বেরোলো রাস্তা। রাস্তা বেরোতেই একটা দুটো করে বাড়ি ঘর মাথা উঁচু করে দাঁড়ালো। অবশ্য এই জঙ্গল কাটার ব্যাপারে হেস্টিংস যে খুব খুশি ছিলেন তা নয়, তার কারণ চৌরঙ্গির জঙ্গলে হরিণ শিকারই ছিল তার একমাত্র নেশা। সতেরোশো ষাটে ক্লাইভ পাড়ি দিলেন নিজের দেশে। সেখানে গিয়ে পেলেন লর্ড উপাধি। চার বছর পরে অর্থাৎ সতেরোশো চৌষট্টিতে তিনি ফিরলেন কলকাতায়। এই ক্লাইভই যাকে নকল রাজা সাজিয়েছিলেন, সেই মীরজাফর ইতিমধ্যে মৃত। মীর কাসিম ইংরেজদের সঙ্গে লড়াই করতে গিয়ে পলাতক। দিল্লির সম্রাট শাহ আলম শেষ পর্যন্ত ইংরেজদের হাতে সঁপে দিলেন নিজের মাথা এবং বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি সনদ। সতেরোশো সাতষট্টিতে ক্লাইভ অসুস্থ শরীরে ফিরলেন দেশে। এর আগের বার তিনি স্বদেশে পেয়েছিলেন ভুরি ভুরি সম্মান, আর এবার পেলেন দেশদ্রোহিতার রাশি রাশি অপবাদ। পার্লামেন্টের বিচারে নিরপরাধ প্রমাণ হলেও মনের দুঃখে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে হল ক্লাইভকে। কলকাতা কী করে কলকাতা হলো তার চতুর্থ পর্বের এখানেই সমাপ্তি। অষ্টাদশ শতকের মধ্যভাগে ক্লাইভের মৃত্যু পর্যন্ত এসে কলকাতার ইতিহাসের একটা পর্বের অবসান ঘটল। কিন্তু ইতিহাস সে তো নিজের নিয়মে চলে। তাই এর পরের পর্বে আমরা চলে যাব আর একটা নতুন শতাব্দীতে, উনিশ শতকে, যেটাকে বলা হয় কলকাতার ইতিহাসে নবজাগরণের কাল। সেই ইতিহাস জানতে গেলে থাকতে হবে আমাদের সঙ্গে কলকাতা কী করে কলকাতা হলো সেই গল্পের পঞ্চম পর্বে। সেটি এই গল্পের অন্তিম পর্ব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকমই আরও আকর্ষণীয় গল্প শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটাকে। ধন্যবাদ।